আমার বয়স তো অত বেশি নয়, আমরা সবই দেখলাম। একটা বার, একটা বার, শুধু একটা বার কোরআনের রাজ দেখার আমাদের স্বপ্ন বাকি আছে, ঠিক কি না? আমরা আগামী দিনে কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক সেটুকুই আমরা দেখতে চাই। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী নরমণি নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, কোনো জন কোনোখানে সম্পদের মহে খুনার রাহা জানি হবে না। সেদিন তো আর নই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে বলুন মারহাবা। আমরা কি ব্যাঙের ভূমিকায় একসাথে জান্নাতে যেতে চাই? আর একটা বারের জন্য দুইখানা হাত উত্তোলন করে দেখাই, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি আমাদের হাতগুলোকে কবুল করে নাও, বলুন আমিন। একটু নাড়া দেন না আরো।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো আল কোরআনের আলো, বিশ্বনবী মুস্তাফা। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা সব দেখলাম।